আপনারা এটা কি দাম দিয়েছিলেন?
এটা দিছি 10।
এটা কি 10?
হ্যাঁ।
10 তো বড় হয় অনেকটা দিয়ে। আমরা এটা তো 49। ওই আপনার পিছনেরটা কি? এটাও 10 নাকি?
হ্যাঁ,
আপনার পিছনেরটা?
পিছনেরটা এটা কইতে পারেন, এটা মনে হয়
এটা তো 10-এর মতো বোঝা যায়।
এরকম হইব, যাই হোক। হ্যাঁ
তো ধান তো মোটামুটি মাশাল্লাহ, যেমনি দেখছিলাম যে আটকাই গেছে, এখন তো সব বাড়ি গেছে।
হ্যাঁ,
ওই ধান তো মোটামুটি যা দেখছিলাম আটকাই গেছে, এখন তো সব বার হয়ে গেছে।
না যায় বাইরে হয়েছে আলহামদুলিল্লাহ, লাখ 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 ঠিক।
হ্যাঁ, ওই বর্জাটার এটা দেখছেন নি?
হ্যাঁ,
এটা তো পুরো আটকাই গেছিল।
না লাস্টে বৃষ্টি এনে তো কামাইছে আল্লাহ দিলে।
হ্যাঁ, লাস্টে বৃষ্টিটা আসলে না, এটাই।
কি আল্লাহ মানুষে মারে না, আল্লাহ মানুষে মারে না। আল্লাহ কেন কোন সময় গীতে করবে এটা আল্লাহ জানে ভালো।
এটা কি আপনি নিজে করছেন না অন্য কেউ আছে?
না এটা তো ভাই এটা যৌথ সাইড জমি নেই এনে।
চারজনে মিলে, মানে এক বছর কি একজনে করেন না?
না
মানে যে করে চারজনে মিলে। তো না, আপনি ছাড়া যার কেউ তো দেখা যায় না জমি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গত এক সপ্তাহ পর আবার নিজেদের জমিগুলো দেখতে আসলাম। আর জমি মোটামুটি ধান বের হয়ে গেছে। এই যে এগুলো দেখেন, এগুলো এই জমিগুলা যে বৃষ্টি জ্বালা কত বড় একটা নেয়ামত। আসলে এই জমিগুলো দেখলে বোঝা যায়, এগুলা আপনার ছড়াগুলো আটকে গেছিলো, কিন্তু গত 2-3 দিন আগে বৃষ্টি হওয়ার ফলে এই যে এগুলো সবগুলো ছড়া এখন বেড়ে যেতেছে। আসলে বৃষ্টি যে কি পরিমাণে উপকার হয়েছে আসলে এটা বলে বোঝানো যাবে না। এই যে এগুলো হচ্ছে কলই, জ্বালা বিটা ছিল, বিটাতে কলই লাগাই দিছে, সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের জমি, আরো সপ্তাহ 10-15 দিন লাগবে এগুলো পাকতে। জাত হচ্ছে 49। যে আরেকটা জমি দেখায়, এটা হলো আমার বরজারা জমি। এই যে এই জমিটা, এটা হচ্ছে স্বর্ণদান, স্বর্ণমসুরি বলে। তো যাই হোক, এই ধানটা একবারে আটকাই গেছিল, কিন্তু বৃষ্টিটা হওয়ার ফলে মোটামুটি এখন সব বেড়ে যেতেছে।
হ্যাঁ।
আর একটা জমি দেখতে আসলাম, যেটা আমার মেশিনের সাথে শীষ বের হওয়ার কথা। এখন দেখেন মাশাআল্লাহ সবগুলা জমিতে শীষ বের হয়ে গেছে। এই বৃষ্টিটার ফলে জমিতে এবছর বাম্পার ফলনের আশা করা যায়। প্রতিটা জমির চেহারা চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের আরেকটা জমি, এটা হচ্ছে সবচেয়ে বড়, প্রায় 50 শতকের মতো। এর পাশে আরেকটা জাত হচ্ছে 52। তো গাছগুলা <clears throat> বেশি বড় হয় নাই, একটু এই জাতটা সম্ভবত একটু ছোট জাতের। এটাই ফার্স্ট টাইম লাগানো হয়েছে, এর আগে আর এই জাতটা লাগানো হয়নি। এটা হচ্ছে আরেকটা জমি, এটা একটু নিচু, তো এটা বেরোয়া শুরু হয়ে গেছে, এটাও 52। আবার এটা অর্ধেক অংশ, এটা হলো স্বর্ণ, এগুলো এখনো বের হয় নাই। এটাতে পর্যাপ্ত পরিমাণে পানি আছে। এটা ছোট ধান ছিল, শুয়ে গেছে বাতাসের ফলে। এই সর্বোপরি সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন কৃষি এবং কৃষকের জন্য, কারণ কৃষক বাঁচলে বাঁচবে দেশ। বাংলাদেশের শতকরা প্রায় এখন পর্যন্ত 60% লোক কৃষির উপরে নির্ভরশীল। আসসালামু আলাইকুম।